আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে Preliminary to Masters 2022 সালে পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। শেষ ভালো যার, সব ভালো তার। আপনাদেরকে শর্ট সাজেশন দেওয়া হবে আর সাজেশন বই ফ্রি দেওয়া হবে। কোর্সে ভর্তি হলে দিনে দুইবার ক্লাস করতে পারবেন, প্রতিদিন ক্লাস হবে, সপ্তাহে 7 দিন এবং সকাল এবং রাত্রে দুইবার ক্লাস করতে পারবেন। আপনাদের কথা মাথায় রেখেই আমরা শর্ট সাজেশনের ব্যবস্থা করেছি এবং নিয়মিত ক্লাস হবে, পাশাপাশি প্রতিটা অধ্যায়ের উপরে সংক্ষিপ্ত সাজেশন করে মডেল টেস্ট নেওয়া হবে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, সরাসরি কল দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন। ভিডিওটা শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।